আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে ভারতের বিপক্ষে পাকিস্তানের বিশাল কূটনৈতিক জয়। শত শত মার্কিন বিমান হামলাও থামাতে পারেনি ইয়েমেনি যোদ্ধাদের। কাশ্মীরে উত্তেজনায় টার্গেটেড ইউটিউব চ্যানেল ষোলোটি বন্ধ ঘোষণা ভারতে। এফ সিক্সটিন দিয়ে ইরানকে রুখে দিয়েছিল ইসরায়েল। দীর্ঘদিন ক্ষমতা আঁকড়ে ধরার খায়েশ জাগিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে। আল জাজিরাকে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার হচ্ছে ভালো সমাধান, কেউ তাকে ক্ষমতা থেকে যেতে বলছে না। ইয়েমেনের জব্দকৃত ইসরায়েলি জাহাজে বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। ইরানে বন্দরে বিস্ফোরণ, এখন পর্যন্ত যে তথ্য জানা যাচ্ছে। কাশ্মীর সংকটে এগিয়ে এলো ইরান। ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা আটষট্টি। রাশিয়ার পক্ষে যুদ্ধ করে প্রাণ হারালো মার্কিন শীর্ষ কর্মকর্তার ছেলে। ইরেশ জাকিরের বিরুদ্ধে মামলা অত্যন্ত উদ্বেগজনক, বলেন মোস্তফা সরোয়ার ফারুকী। মন্ত্রণালয়ের মতামত যাচাই ছাড়াই ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছে ইসি, বললেন আসিফ নজরুল। ইশরাককে মেয়র হিসেবে গেজেট প্রকাশ। ঢাকায় বড় শ্রমিক সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন। জাতীয় সনদ তৈরিতে সবার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, বলেন আলী রিয়াজ। স্বচ্ছতা নিশ্চিন্তে সব প্রকল্পের তথ্য ওয়েবসাইটে দেয়া হবে, বলেন ডিএনসিসি প্রশাসক। ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনাকে ভারতে চুপ থাকতে বলার জন্য মোদিকে বললেন। মোদি বললেন তিনি তা পারবেন না। পতাকা বৈঠকে মুক্তি মিলল না ভারতীয় জওয়ানের পাকিস্তানের হাত থেকে। গোলাগুলি থামান, শান্তি চুক্তিতে স্বাক্ষর করুন, পুতিনকে বললেন ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার পক্ষে সেনা পাঠানোর কথা স্বীকার করল উত্তর কোরিয়া। দক্ষিণ চীন সাগরের চর দখলে নিল বেইজিং। উত্তেজনা বাড়ালে মোদিকে বাড়ি পর্যন্ত ধাওয়া করা হবে, বললেন খাজা আসিফ। আবারও ভারত পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি। হামলার ছয় দিনের মাথায় পেহেলগামে বলিউড নেতারা। পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে হুঙ্কার দিলেন শিখ নেতা। ধসে পড়েছে সাবেক এমপি বাহারের বাহারি সাম্রাজ্য। কাশ্মীরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর, রাজনীতিবিদদের কড়া প্রতিক্রিয়া। মোদি পেজেশকিয়ানের মধ্যে ফোনালাপ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপের আহ্বান। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে ভারতের বিপক্ষে পাকিস্তানের কূটনৈতিক বিজয়। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে তাতে ভারতের প্রত্যাশামতো কঠোর ভাষা ব্যবহার করা হয়নি। এ বিষয়টিকে আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য হিসেবেই দেখা হচ্ছে। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর যেভাবে জাতিসংঘ শক্তভাবে ভারতের পাশে দাঁড়িয়েছিল, এবার পেহেলগামের হামলার ঘটনায় তেমন অবস্থান নেয়নি নিরাপত্তা পরিষদ। এছাড়া ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর ঘটনায় জাতিসংঘের প্রকাশিত বিবৃতিতে ভারত শব্দটির কোনো উল্লেখ ছিল না, বরং বলা হয়েছে তদন্ত সব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা প্রয়োজন।
শত শত মার্কিন হামলা করেও থামাতে পারেনি ইয়েমেনি যোদ্ধাদের। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধাদের দমাতে শতবার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপরও গোষ্ঠীটিকে থামানো যায়নি। গত মার্চ মাসের মাঝামাঝি থেকে গোষ্ঠীটিকে আট শতাধিকবার হামলা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বলছে, মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে কমপক্ষে আটশো বারের বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। শত শত হুতি বিদ্রোহী নিহত হয়েছে। নিহতদের মধ্যে সংগঠনের নেতৃত্ব স্থানীয় সদস্যরাও রয়েছে। কাশ্মীরে উত্তেজনায় টার্গেটেড ইউটিউব চ্যানেলে ষোলোটি বন্ধ ঘোষণা ভারতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার ও জিও নিউজ সহ ষোলোটি পাকিস্তানি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করেছে। পেহেলগামে হামলা ও এই হামলা নিয়ে ভারতীয় পাল্টা প্রতিবেদন প্রকাশের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নয়াদিল্লি বলছে, নিষিদ্ধ করা ইউটিউব চ্যানেলগুলো উস্কানিমূলক সংবেদনশীল বিষয়বস্তু ছড়িয়ে দিচ্ছিল, যা ভারতের নিরাপত্তা ও সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হুমকি স্বরূপ। জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটক কেন্দ্রে পেহেলগামে বাইশ ফেব্রুয়ারি বাইশ এপ্রিল বন্দুকধারীর হামলায় ছাব্বিশ জন নিহত, যাদের বেশিরভাগই পর্যটক। এফ সিক্সটিন দিয়ে ইরানকে রুখে দিয়েছিল ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানে গেল বছর ডিসেম্বর থেকে দেশ ছেড়ে পালিয়েছে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সে সময় পাশে দাঁড়ানোর চেষ্টা করে ইরান। আসাদকে উদ্ধারে বিমানও পাঠিয়েছিল, তবে ইরানের সেই প্রচেষ্টাকে এফ সিক্সটিন যুদ্ধবিমান দিয়ে রুখে দেয় ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলে, গত বছর ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ায় ইরানি বিমান আটকে দিয়েছিল। তারা সিরিয়ায় তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সহায়তা করতে সেনা পৌঁছাতে দেয়নি। জুইস নিউজ সিন্ডিকেটের আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে নেতানিয়াহু এই তথ্য প্রকাশ করেছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকার খায়েশ জাগিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে, বলছেন বাংলাদেশের মানুষ চায় দীর্ঘদিন ক্ষমতায় থাক তিনি। আল জাজিরাকে সাক্ষাৎকারে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকার নির্বাচন আয়োজনের দিকেই যাচ্ছে। আল জাজিরার সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার Doctor Muhammad Yunus real reform of just a new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকারে আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার বলেন, নির্বাচন, শেখ হাসিনার বিচার ও আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, রোহিঙ্গা প্রত্যাবাসনের অগ্রগতি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হওয়া আলাপ নিয়ে খোলামেলা কথা বলেছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা পতনের পরের মধুচন্দ্রিমা শেষ হয়েছে কিনা জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, দুটি বিষয় ও একটি জনগণের অধৈর্য নিয়ে, তা চন্দ্রিমা শেষ হোক বা না হোক। বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। ইয়েমেনের জব্দকৃত ইসরায়েলি জাহাজে মার্কিন বিমান হামলা। ইয়েমেনের জব্দকৃত ইসরায়েলি একটি পণ্যবাহী জাহাজে নতুন করে বিমান হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, মার্কিন যুদ্ধবিমানগুলো গ্যালাক্সি লিডার নামে জাহাজটিতে তিনবার বিমান হামলা চালায়। ইরানে বন্দরে বিস্ফোরণ, এখন পর্যন্ত যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে। ইরানের শহীদ রাজয়ী বন্দরে ইরানের শহীদ রাজয়ী বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা চোদ্দ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে সাতশত পঞ্চাশ জন। শহীদ রাজয়ী বন্দর ইরানের রাজধানী তেহরান থেকে এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এটি অন্যতম প্রধান কন্টেইনার বন্দর হিসেবে পরিচিত। বন্দর আব্বাস শহরের তেইশ কিলোমিটার পশ্চিমে হরমুজ প্রণালীর উত্তরে একটি অবস্থিত।
এই প্রণালী দিয়ে বিশ্বের এক পঞ্চমাংশ তেল পরিবহন করা হয়। বিস্ফোরণের কয়েক ঘণ্টা পরে রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, বন্দর এলাকা থেকে ঘন কালো ধোঁয়া উঠছে এবং সেখানে জ্বলতে থাকা কন্টেইনারগুলোতে আগুন নেভাতে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। ইরানের সংকট ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র হোসেন জাফরি প্রাথমিকভাবে ধারণা করছেন, কন্টেইনারগুলোর মধ্যে রাসায়নিক উপকরণের অনিরাপদ মজুদ বিস্ফোরণের কারণ হতে পারে। তিনি বলেন, এর আগেও সংকট ব্যবস্থাপনা সংস্থার মহাপরিচালক পরিদর্শনের সময় কর্তৃপক্ষকে সতর্ক করেছিল। ইরানের সরকারি মুখপাত্র বলেন, বিস্ফোরণের পেছনে রাসায়নিক উপস্থিতি থাকতে পারে, তবে সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি। মাসুদ পেজেশকিয়ান বিস্ফোরণের ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কান্দার মোমেনিকে ঘটনাস্থলে পাঠিয়েছেন। তিনি জানান, আগুন নেভানোর কাজ ও আশেপাশে ছড়িয়ে পড়া আগুন ঠেকানোর প্রচেষ্টা অব্যাহত রয়েছে। কাশ্মীর সংকটে এগিয়ে এলো ইরান। পাকিস্তান ও ভারতের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি। তিনি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে টেলিফোনে আলাপ করেছেন এবং ইরানের সহায়তা দেওয়ার প্রস্তাব করেছেন যাতে দুদেশের সম্পর্ক স্বাভাবিক করা যায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী দুই নেতা উত্তেজনা কমানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হয়েছেন এবং আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য কাজ করতে তাদের উপর গুরুত্ব আরোপ করেছেন। ইয়েমেনে মার্কিন হামলায় নিহতের সংখ্যা আটষট্টি। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিদের নিশানা লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির এই হামলা অন্তত আটষট্টি জন নিহত হয়েছে। আল মাসিরা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইয়েমেনের সাদা প্রদেশে অভিবাসীদের জন্য তৈরি একটি আটক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলা অন্তত আটষট্টি জন নিহত হয়। এই হামলা মার্কিন বাহিনীর সাম্প্রতিক সামরিক অভিযানের অংশ। রাশিয়ার পক্ষে যুদ্ধ করে প্রাণ হারালো মার্কিন শীর্ষ কর্মকর্তার ছেলে। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর উপপরিচালক জুলিয়ান্নে গালিনা গ্লোসের ছেলে মাইকেল গ্লস। অবিশ্বাস্য হলেও সত্য, শুধু যুদ্ধেই অংশ নেননি, শেষ পর্যন্ত প্রাণও হারান তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, চলতি মাসের শুরুর দিকে পূর্ব ইউরোপে মারা যান মাইকেল আলেকজান্ডার গ্লস। তার বয়স একুশ বছর। স্বাধীন রুশ গণমাধ্যম আই স্টোরিজের তদন্তে তার মৃত্যুর তথ্য উঠে এসেছে। ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা অত্যন্ত উদ্বেগজনক বলেন উপদেষ্টা ফারুকী। ইরেশ জাকেরের মামলা অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এখন নিজে সরকারের অংশ, অ্যাক্টিভিস্ট নই। যে কারণে কথা কম বলে কাজ বেশি করতে হবে। ইরেশ জাকেরকে ব্যক্তিগতভাবে চিনি, জানি তিনি জুলাইয়ের আন্দোলনে জড়িত ছিলেন না, ফলে তার বিরুদ্ধে এই মামলা অত্যন্ত উদ্বেগজনক। সংস্কৃতি উপদেষ্টা আরও বলেন, মামলা করেছেন একজন ব্যক্তি, এটি রাষ্ট্রপক্ষ কিংবা সরকারের দেওয়া মামলা নয়। এখন মামলা করার স্বাধীনতা পেয়েছে সবাই, কেউ কেউ এটিকে অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটি সঠিক তদন্ত করবে, যেটি সত্য সেটির পক্ষে থাকবে, আর যেটি মিথ্যা সেটি বাতিল করে দিবে। মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইশরাককে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছে ইসি, বললেন আসিফ নজরুল। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, মন্ত্রণালয়ের মতামত যাচাই ছাড়াই বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সোমবার ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলন শেষে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, ইশরাক হোসেনের গেজেটে নোটিফিকেশন হবে কিনা এ বিষয়ে নির্বাচন কমিশন আমাদের কাছে জানতে চেয়েছিল। নির্বাচন কমিশন তো আসলে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আমাদের মতামত জানার প্রয়োজন ছিল।
এজন্য তাদের সিদ্ধান্ত তাদের নেওয়ার কথা। আমাদের কাছে যখন মতামত নিতে পাঠিয়েছিল তখন আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। এতে আমরা জানতে পেরেছি নির্বাচনে যে প্লেটে আছে সেটা নাকি পরিবর্তন করা যায় না, কারণ সেখানে নাকি হাইকোর্টের রায় রয়েছে। এদিকে ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইশরাকের নাম ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এর আগে গত বাইশ এপ্রিল ঢাকা দক্ষিণ মেয়র হিসেবে ইশরাককে বিজয়ী ঘোষণা করে গেজেট প্রকাশ করতে হবে কিনা এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত জানতে চেয়ে চিঠি দেয় নির্বাচন কমিশন। সেখান থেকে ইতিবাচক সাড়া পাওয়ার পর সিইসি অন্যান্য কমিশন ও কর্মকর্তাদের নিয়ে এক সভা করেন। সেখানে রাতেই গেজেট জারির সিদ্ধান্ত নেওয়া হয়। ঢাকায় বড় শ্রমিক সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন। আগামী পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ঢাকায় বড় শ্রমিক সমাবেশ করবে বলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জানিয়েছে। রাজধানীর পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এই ঘোষণা দিয়েছে শ্রমিক কল্যাণ ফেডারেল সভাপতি সাবেক সংসদ সদস্য আ ন ম শামসুল ইসলাম। জাতীয় সনদ তৈরিতে সবার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে বললেন আলী রিয়াজ। জাতীয় সনদ তৈরিতে সবার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, ঐক্যমত্য কমিশনের লক্ষ্য হচ্ছে জাতীয় সনদ তৈরি করা, যাতে করে ক্ষমতার বিন্যাসের পরিবর্তন ঘটে, যাতে সমস্ত সম্ভাবনা তৈরি নিয়ে জাগ্রত হতে পারে। স্বচ্ছতা নিশ্চিতকরণের সব প্রকল্পের তথ্য ওয়েবসাইটে প্রকাশ করা হবে বললেন ডিএনসিসি এর প্রশাসক। জবাবদিহিতা ও নিশ্চিন্তে সব প্রকল্পের তথ্য ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ বা প্রশাসক মোহাম্মদ এজাজ। সোমবার দুপুরে ডিএনসিসির চোদ্দ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পশ্চিম শেওড়াপাড়া, পশ্চিম কাজীপাড়া, সেনপাড়া, পর্বতা এলাকায় মোট চার কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার নর্দমা, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার ফুটপাত নির্মাণ কাজের উদ্বোধনে অনুষ্ঠানে গণশুনানিতে এসব কথা বলেন তিনি।